নমস্কার, আমি শুক্লা মুখার্জি। আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। যে ছাদ বাগানে আমি ফল, ফুল, সবজি তিন রকমই গাছ লাগাতে খুব ভালোবাসি। আজকের আলোচনা আমার ছাদ বাগানে কিছু কিছু ফুল ফুটে আছে সেই গাছগুলো নিয়েই আলোচনা করব। যদিও এছাড়াও অনেক গাছ আছে যে গাছগুলো কিন্তু আমার ফুল ফুটে আছে, আমি তার ভিডিও তুলিনি। তবে যেগুলি খুব সহজে করা যায় সেই রকম ফুল আমি আপনাদের শেয়ার করছি। যেমন এটা হচ্ছে একটি ভুটানি জুঁই গাছ, অদ্ভুত সুন্দর ফুল হয়, ফুলের শেপটাও খুব সুন্দর। আমি এটা খামারগাছি একটা নার্সারি, রায়চৌধুরী নার্সারি থেকে গিয়ে নিয়ে এসেছিলাম। আসলে যখন যেখানে যে ফুল গাছটা আমার ফুল ফোটা অবস্থায় ভালো লাগে সেই গাছটাই আমি কালেক্ট করার চেষ্টা করি আমার ছাদ বাগানের জন্য। আর এই ভুটানি জুঁই সত্যি খুব সুন্দর হয় আর ফোটেও সুন্দর হয়ে। দেখুন ফুলগুলো কত সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগে। আর সাদা ফুল সবসময় সুন্দর। এইরকম সাদা ফুল আমার ছাদ বাগানে অনেক ধরনের আছে, আমি এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ফুল গাছটি আমি কিন্তু এক বছর আগে নিয়ে এসেছিলাম ওই রায়চৌধুরী নার্সি নার্সারি থেকে। ওখান থেকে আমি বেশ কিছু দেশি জবাও এনেছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম সেই সময়। আর এই ফুল গাছটি আমি কিন্তু সেই সময় আমাদের এই হুগলিতে পাইনি। এবার দেখুন থোকা একটি বোগেনভেলিয়া, এটা বড্ড প্রিয় আমার। এটা আমাদেরই পাড়ার একটি নার্সারি থেকে আমি নিয়েছিলাম গাছটি। এইরকম বোগেনভেলিয়া প্রায়ই আমি ডাল কাটিং করে করে অনেক করে ফেলেছি। এটা একটি হলুদ জবা, এইরকম জবা গাছ আমার দুটি আছে। এই হলুদ জবার গাছ দুটো আছে, এটাও কিন্তু প্রায় দেশি জবা, যেমন প্রচুর ফুল ফোটে তেমনি রংটাও খুব সুন্দর। আর এইখানটা দেখছেন, এখানে কিন্তু সব দেশি জবা আমি রেখে দিয়েছি সব একসঙ্গে এক জায়গায়। আর হলুদ জবাটা দেখুন খুবই আকৃষ্ট করে আমাকে। এই রকম আমার দুটি হলুদ জবার গাছ আছে আলাদা আলাদা।
এবার আমি দেখাচ্ছি এটা নীল টগর। আর শাকসবজির ভেতরে এই কলমি শাক আমার বড্ড প্রিয়। কলমি শাক খুব সাধারণভাবে শুধু একটু গোবর সার মাটিতে প্রচুর হয়। এই নীল টগর গাছটা দেখুন, খুব সুন্দর। আমি এটাকে রিপোর্ট করেছি এবছর। এক বছর দু বছর এই টবেই রাখবো, আবার পরে দু বছর বাদে আবার রিপোর্ট করব। আর নীল টগরও দেখতে বেশ সুন্দর। এর কোনো পরিচর্যা নেই, আমি যেভাবে মাটি তৈরি করি সেইভাবেই কিন্তু ওই মাটিতেই কিন্তু বসিয়েছিলাম, আর তাতেই কিন্তু গাছটা আমাকে সুন্দর করে ফুল দিচ্ছে। এবং এই যে জিনিসগুলো দেখাচ্ছি, মোবোমিন, সাগরিকা লিকুইড, সাগরিকার যে সিউইড দানা, অ্যাগ্রোমিন গোল্ড, এগুলো দেখলেন, এগুলো কিন্তু আমার গাছে আমি অনুখাদ্য হিসেবে ব্যবহার করি। এই সময় হঠাৎ করে দেখছি আমার একটি লাল দোপাটি ফুটেছে, প্রচুর ফুটেছে। খুব যদি বৃষ্টি হয় এই গাছের গোড়া কিন্তু নষ্ট হয়ে যায়। এরপরেই আসি আমি আমার এই কাঠচাপা গাছটি। আমাদের পাশের বাড়িতেই এই গাছটি অনেক বড় গাছ আছে ওদের উঠোনে। আমি সেখান থেকে একটি ডাল নিয়ে এসে আমার এই ছাদ বাগানে গাছটি করেছিলাম। এই সময়কার সবচেয়ে সুন্দর ফুল হচ্ছে বেল, জুঁই। জুঁই ফুল আমার কাছে অনেক ধরনের আছে, আর ওই জুঁই ফুলগুলো কিন্তু আমার কোনোটা ছোট হয়ে ফোটে, কোনোটা ডবল পাপড়ির হয়। আর বেল ফুল তো জানেন, একবার ফুল দেওয়ার পর যদি আপনি একটুখানি ডালপালাগুলো ছেঁটে দেন, আবার নতুন করে সুন্দর করে ফুল আসে। আমি কিন্তু শুধু ওই যে তরল সার, ওই তরল সারের উপর নির্ভর করেই কিন্তু গাছে ফুল আনি। আমার আর অন্য কোনো কিছু ব্যবহার করতে হয় না। আপনারা জিজ্ঞেস করবেন কি করে এইটা আমি করি আর কি। আমার বারবার হয়, এবছর কিন্তু তিন চারবার আমার ফুল দিয়ে দিয়েছে এই বেলফুল গাছগুলো, জুঁই ফুল গাছ, এই গাছগুলো। এই গাছগুলো মানে জুঁই ফুল আর বেল ফুল, এই গাছের টব আমি কিছুটা ব্যালকনিতে রাখি, কারণ রাত্রিরে আমি এই ছাদে আসি না, তখন ওই ব্যালকনির গাছগুলো আমাকে খুব মুগ্ধ করে, সত্যিই খুব সুন্দর গন্ধ, ব্যালকনি মাতিয়ে রাখে। আর তাই আমি ব্যালকনিতে রাখতে খুব পছন্দ করি। তবে আমার ছাদ বাগানেও বেশ কয়েকটি গাছ আছে। আর আমার কাছে কিন্তু এই বেলফুল, জুঁই ফুল অনেক গাছ, কারণ আমি এই যে বর্ষাকাল আসছে, বর্ষাকাল হচ্ছে, একদিন দুদিন বৃষ্টি পড়ছে, এই সময় কিন্তু আমি নতুন নতুন বেলফুলের চারা তৈরি করে নেব। এতে আমার আরও বেলফুলের গাছ কিংবা জুঁই ফুলের গাছ আমার ছাদ বাগানে বেড়ে যাবে এবং এই সময় যখন পরের বছর ফুটবে তখন আমার ছাদ বাগান আলো করে যেমন থাকবে তেমনি গন্ধও থাকবে ছাদ বাগানে। গরমে কিংবা বর্ষায় এই ফুলটা করতে পারেন আপনারা, খুব সহজ, খুব একটা বেশি ওই মাটি আমি যেরকম তৈরি করি গোবর সার দিয়ে ওইভাবেই মাটি তৈরি করেছিলাম, তাতেই কিন্তু আমার এই গাছগুলো বসানো আছে। বেলফুল গাছ আমরা সবাই পছন্দ করি তার গন্ধের জন্য। আমার সবুজ বন্ধুরা, আপনারা যারা পছন্দ করেন বেলফুল কিংবা জুঁই ফুলের গন্ধ, কমেন্ট করবেন। কমেন্ট করলে আমারও খুব ভালো লাগে। আরও একটি হলুদ জবা গাছের কাছে আমি এসছি, দেখুন এইটা আরেকটি গাছ হলুদ জবার। আমি আমাদের এখানেই অঙ্কুর নার্সারি আছে, ওখান থেকে এনেছিলাম। আমার গাছ দুখানা হয়ে গেছে এবং দুটো গাছই রেখে দিয়েছি, যেহেতু আমার হলুদ রঙটা খুব প্রিয়। এরপর বলবো নয়নতারা। নয়নতারা তো আমি বসাই না, নিজের মতো এখানে সেখানে হয়। এটা হচ্ছে গোলাপি দেশি জবা, যেটা আমার খুব খুব প্রিয় গাছ। আর বারবারই আমি ভিডিওতে বলি গোলাপি রঙটা আমার খুব প্রিয়। এই সাদা নয়নতারাটা দেখুন কত সুন্দর, একেবারে আপনার মন ভরিয়ে দেবে। এর কিন্তু কোনো খাবারও লাগে না, কোনো একটি গাছের টবে মানে গাছটির পাশেই হয়েছে। একে আমি তুলে ফেললে ফেলেও দিতে পারি, অনেক সময় আমার ফেলেও দিই, আর যখন এত সুন্দর ফুল দিচ্ছে তখন রেখে দিয়েছি। এরপর দেখাচ্ছি করবি, যে গাছটি আমার খুব প্রিয় গাছ। এবছর আমি ভাবছি কি এটাকে ডাল কাটিং করে কিছু চারা বানাবো। এটা অ্যালামন্ডা হলুদ, এরকম আমার একটা ব্রাউন অ্যালামন্ডার গাছও আছে।
এত সুন্দর হলুদ রংটা ফুটে ওঠে গাছে, সবুজ পাতায় হলুদ রং দারুণ লাগে। দেখুন তো কি সুন্দর হলুদ রংটা, আমার সত্যিই সুন্দর লাগে। আসলে আমরা যারা শুধু সবজি করি কিংবা ফল করি, আমরা কিন্তু ফুলও ভালোবাসি। তাই যে গাছগুলো আমাদের পছন্দ হয় সেই গাছগুলো আমরা ছাদ বাগানে রাখার চেষ্টা করি। আসলে আমার আমার ছাদ বাগানটা না খুব ছোট, তিনটে ছোট্ট ছোট্ট জায়গা নিয়ে আমার ছাদ বাগান, তাই সব কিছু গাছ আমি রাখতে পারি না সব সময়। এটা হচ্ছে প্লুমেরিয়া বা নাকচম্পা। সবার শেষে বলি, এই গাছটি আমি ভুটানি জুঁই বলেছি, এটাকে আমরা ভুটানি টগর বলি। দেখুন গাছটি কি সুন্দর লাগছে।